আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে কখন ভায়াগ্রা সেবন করব বা ভায়াগ্রা সেবন করা উপকারী না ক্ষতিকর, শরীরে কোনো ক্ষতি হতে পারে কিনা, এই বিষয়গুলো জানতে চেয়েছিলেন। তো চলুন চলে যাই মূল আলোচনায়। ভায়াগ্রা আমরা সকলে জানি যে এটা বর্তমান পৃথিবীর একটা নামকরা অন্যতম যৌন উত্তেজক মেডিসিন। আসলে এই মেডিসিনটা আমরা কখন খাবো বা কেন খাবো? এটা হচ্ছে যদি আমাদের প্রয়োজন হয়, আমাদের যদি শারীরিক সমস্যা দেখা দেয়, তখন এটা খাওয়ার আগে অবশ্যই আমাদের যেটা করতে হবে, ভালো একজন রেজিস্টার চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আপনার সমস্যা কতটুকুন আছে চিকিৎসক এটা নির্ণয় করে কতটুকুন মাত্রার ভায়াগ্রা আপনাকে দেওয়া প্রয়োজন সেটা কিন্তু চিকিৎসক নির্ণয় করবেন। কিন্তু যদি চিকিৎসকের শরণাপন্ন আমরা না হই বা আমরা যদি নিজেরা মন মতো এটা খাই, তাহলে কিন্তু আমাদের শারীরিক এবং মানসিক অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে। শারীরিক সমস্যার মধ্যে যেটা দেখা দিয়ে থাকে তার মধ্যে অন্যতম হচ্ছে যে আপনার শরীরে অতিরিক্ত ঘাম, অস্থিরতা, আপনার হাত পা কাঁপুনি, এই ধরনের সমস্যাগুলো দেখা দিতে পারে। এই জন্য আপনার সর্বপ্রথম কিন্তু ডাক্তারের কাছে যাওয়াটা দরকার ছিল। যেটা যখন আপনি যাচ্ছেন না, নিজে নিজে কিনে খাচ্ছেন, তখন এই সমস্যা দেখা তো দিবেই। এর পাশাপাশি দেখা যাচ্ছে অনেকের বদহজম বা পাতলা পায়খানার মতো সমস্যা দেখা দিতে পারে, অনেকের চোখটা লাল হয়ে যেতে পারে, ঘাড় ও মাথা ব্যথা করতে পারে, মাজা বা কোমর ব্যথা করতে পারে, শরীরের মাংসপেশিতে বিভিন্ন জায়গায় ব্যথা অনুভব করতে পারেন। এমনকি যদি আপনি অতিরিক্ত মাত্রা ভায়াগ্রা খান, যেটা আপনার প্রয়োজন ছিল না, সেটাও যদি আপনি খান, তাহলে আপনার স্ট্রোকের ঝুঁকিটা প্রায় 90% বৃদ্ধি পেতে পারে বা বেড়ে যায়। এজন্য অনেক পুরুষ দেখা যায় যে তারা এই স্ট্রোক করতেছে বর্তমানে, এর অন্যতম কারণ থাকে এই ভায়াগ্রা খাওয়ার কারণে। কারণ ভায়াগ্রা খাওয়ার ফলে শরীরে যে ব্লাড সার্কুলেশনটা হয় এটা অনেকে কন্ট্রোল করতে পারে না, অনেকে দেখা যায় হার্ট অ্যাটাক হয়ে থাকে। এই ধরনের সমস্যা বা ঝুঁকি থাকে যদি আপনি সঠিক মাত্রায় ভায়াগ্রাটা না খান। আর একটা বিষয় হচ্ছে ম্যাক্সিমাম উঠতি বয়সী যে ছেলেরা আছে বা আমরা ইয়াং জেনারেশনের কথা যদি বলি, তারা যখন ভায়াগ্রা নিচ্ছেন, এরা কি কারণে নিয়ে থাকেন? এখানে কিন্তু দুইটি কারণ মুখ্য হিসেবে থাকে। অনেকে বলে থাকেন যে আসলে আমি সামনে বিয়ে করতে চাচ্ছি, তা বা আমি আগামীকাল বিয়ে করব বা 2-3 দিন তো আমার বিয়ের ডেট পড়ছে, তো আমি এখন ভায়াগ্রা নিতে চাচ্ছি, কারণ আমি আমার স্ত্রীর সাথে সেক্স করতে পারবো কিনা বা তাকে তৃপ্তি দিতে পারবো কিনা, প্রথম রাতে লজ্জা পাবো কিনা, এই সকল চিন্তা করেই কিন্তু আসলে আমি ভায়াগ্রা নিতে চাচ্ছি। আর তাছাড়া আমি দীর্ঘদিন মাস্টারবেশন করেছি বা হস্তমৈথুনে আসক্ত ছিলাম বা পর্ন ভিডিওতে আসক্ত ছিলাম, আসলে এখন আমার ভিতরে আত্মবিশ্বাসটা নেই যে আমি আমার স্ত্রীর সাথে পরিপূর্ণভাবে সেক্স করতে পারবো। এখন আপনাদের যে বিষয়টা বলবো ভাই, সেটা হচ্ছে যে আপনি স্ত্রী হিসেবে যখন কোনো মেয়েকে বিয়ে করতেছেন বা জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করতেছেন, তখন প্রথম রাতেই যে আপনার সেক্স করতে হবে বা বাসর রাতে সেক্স করতে হবে বিষয়টা কিন্তু এমন নয়। আপনার ভিতরে যে জড়তা আছে, একটা ভীত সন্ত্রস্ত যে অবস্থাটা আছে, এই বিষয়গুলো ভেঙে ফেলার জন্য, জড়তা দূর করার জন্য আপনি প্রয়োজন হয় স্ত্রীর সাথে প্রথম 2-3টা দিন একটু ইজি হওয়ার চেষ্টা করেন, তার সাথে একসাথে একটু ফ্রি হন, কথাবার্তা বলুন, ভালো একটা সম্পর্ক তৈরি করুন, এরপরে প্রয়োজনে আপনারা সেক্স করুন। আপনার বাসরাতে যে সেক্স করতে হবে আর ভায়াগ্রা সেবন করতে হবে, বিষয়টা কিন্তু একদমই একটা বাজে চিন্তা ভাবনা আমি বলবো। কারণ হচ্ছে আপনি বাসরাতে যখন সেক্স করার জন্য আপনি ভায়াগ্রা সেবন করতেছেন, দেখা যাচ্ছে ভায়াগ্রা সেবন করে আপনার কোনো ক্ষতি যদি নাও হয়, আপনি তো একটু দীর্ঘ সময় সেক্স করতে পারলেন বা করলেন, কিন্তু পরবর্তীতে যখন আপনি ভায়াগ্রা ছাড়া স্ত্রীর কাছে যাবেন, তখন যদি ওই ডিউরেশন না থাকে বা ওই টাইমটা আপনি না পান, নিতে না পারেন, তখন তো স্ত্রীর মাঝে একটা কিন্তু প্রশ্ন জাগবে যে আসলে কেন এমনটা হলো, তিনি প্রথম দিন পারলেন, এখন কেন পারতেছেন না। যদি কখনো আপনাকে প্রশ্নটা করেন যে প্রথম দিন তুমি ভালো পেরেছিলে কিন্তু এখন তুমি পারতেছো না কেন, সমস্যা কি, কোনো সমস্যা আছে? তখন কিন্তু আপনার কি করতে হবে, স্ত্রীর কথাটা প্রশ্ন উত্তরটা দেওয়ার জন্য প্রতিনিয়ত আপনার ভায়াগ্রা সেবন করতে হচ্ছে। অর্থাৎ আপনি যদি ভায়াগ্রাটা সেবন না করে আপনি স্বাভাবিক নিয়মে যে স্ত্রীতে সেক্স করতেন, যদি আপনি 4-5 মিনিট সেক্স করতে পারতেন, তাহলে কিন্তু আস্তে আস্তে টাইমটা বৃদ্ধি পেত, ন্যাচারাল ভাবেই কিন্তু বা স্বাভাবিক নিয়মে কিন্তু এটা বাড়তেও থাকতো বা বৃদ্ধি পেত। তখন কিন্তু আসলে অ্যাকচুয়াল যে অনুভূতি এটা কিন্তু আপনি পেতেন। স্ত্রীর সাথে ভায়াগ্রা খেয়ে সেক্স করা আর কন্ডম পরে সেক্স করার ভিতরে কোনো পার্থক্য নেই। কারণ যখন আপনি যৌন উত্তেজক মেডিসিনগুলো সেবন করে স্ত্রী বা পার্টনারের কাছে যাবেন বা সেক্স করবেন, তখন কিন্তু বীর্যপাতের যে সঠিক ভালো লাগা অনুভূতি এটা কিন্তু আপনি পাবেন না। যদি আপনি সময়টা কিছু বেশি নিতে পারছেন, বাট অ্যাকচুয়াল যে অনুভূতি এটা কিন্তু আপনি পাবেন না। যেমনটা কন্ডম পরে সহবাস করলে সঠিক যে অনুভূতি এটা কিন্তু পাওয়া যায় না, কিছুটা হলে কিন্তু কম থাকে। এজন্য ভায়াগ্রাটা বাসরাতে কখনোই নেওয়া উচিত না বা বিয়ের প্রথম রাতে নেওয়া উচিত না। আবার অনেক ছেলেরা আছে, দেখা যায় বিবাহ বহির্ভূত সম্পর্ক করেন, হয়তো দেখা যাচ্ছে কোনো মেয়ের সাথে পরকীয়া সম্পর্কে লিপ্ত হয়েছেন, হয়তো হতে পারে যে তার হাজবেন্ড পরিপূর্ণ সুখ দিতে পারছে না, হয়তো আপনি তাকে পটাইছেন, পটায় দেখা যাচ্ছে যে তাকে বলেছেন যে আপনি দীর্ঘ সময় সেক্স করতে পারেন, তখন সেই মেয়েকে যখন যাচ্ছেন এই ধরনের ভায়াগ্রাকে সেবন করে আপনি যাচ্ছেন, একটা বিষয় মনে রাখবেন যে পাপ কখনো কাউকে ছাড়ে না, যার বর্তমান বাস্তব উদাহরণ কিন্তু আমরা আমাদের দেশের রাজনীতির প্রেক্ষাপটে কিন্তু দেখতে পাচ্ছি। ঠিক একইভাবে আপনি যদি আজকে অন্য স্ত্রীর কাছে ভায়াগ্রা জাতীয় মেডিসিন সেবন করে সেক্স করতে যান, তাহলে আপনি যখন বিয়ে করবেন তখন আপনার কিন্তু অ্যাকচুয়াল সেক্সটা থাকবে না, আপনার তখন ভায়াগ্রা খেলেও কাজ করবে না। তখন একইভাবে আপনার স্ত্রীর সাথে কিন্তু কেউ না কেউ পরকীয়া করবে, আপনি জানবেন, আপনার মেনে নিতে হবে। এই জন্য আপনাদের একটা বিষয় বলবো যে ন্যাচারালভাবে যে সক্ষমতাটা আছে এটা প্রকাশ করুন, আপনার স্ত্রীর সাথে এই বিষয়টা প্রকাশ করুন, আর বিবাহের যে সম্পর্ক আছে এগুলো এড়িয়ে চলুন। আর যদি ভায়াগ্রা একান্ত সেবন করতে হয় সেটা বিয়ের পরে সেবন করুন, অর্থাৎ যখন আপনি বিয়েটা করবেন, বিয়ে করার পরে যদি আপনার ন্যাচারালভাবে সেক্স করতেছেন কিন্তু স্ত্রী সন্তুষ্ট হচ্ছে না, বা আপনার যদি আরেকটু সময় বৃদ্ধির প্রয়োজন হয়, তাহলে ভালো একজন রেজিস্টার চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। চিকিৎসক আপনার সবকিছু জেনে পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হলে সেটা করে আপনাকে যে যে মাত্রা ভায়াগ্রা দেবে, যতদিন সেবন করতে বলবে আপনি তখন সেবন করুন। সেক্ষেত্রে স্ত্রীর দিক থেকে যেমন কোনো কমপ্লেন থাকবে না, আপনার কোনো স্বাস্থ্যগত কোনো ঝুঁকি দেখা দিবে না। তো বন্ধুরা, এই বিষয়টা মাথায় রাখতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।